আজকে তার জঘন্যতম অবস্থা হচ্ছে যে আমি শুনলাম যে বিডিআর বিরুদ্ধে যে কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে নাকি ভারতকে পক্ষান্তরে প্রকারান্তরে দায়ী করা হচ্ছে। ভারত যেখানে নাক গলাতে চাইছেন না, এবার কিন্তু বাংলাদেশ বাধ্য করছে ভারতকে নাক গলাতে। এবার কিন্তু নাক গলাতে ভারত বাধ্য হবে। এটা কিন্তু আর বেশি দিন অপেক্ষা করা যাবে না, এরকম করতে থাকে। এটা চুপ মুখ বুজে সহ্য করার দিন কিন্তু শেষ। পাকিস্তানের পহেলগাঁওতে যে আক্রমণ করার পর ভারত যদি প্রত্যাঘাত করতে পারে, এই প্রত্যাঘাত বাংলাদেশের উপর একদিন হতে পারে, কারণ সেখানে যদি জঙ্গি শিবির এইভাবে যদি মাথা চাড়া দেয়। দুই, দ্বিতীয় কথা হচ্ছে যে আর একটা জিনিস দেখলাম, আমার তো ভারত থেকে বলার কোনো দরকার নেই, তারেক রহমানের পরিবার থেকে বলা হচ্ছে বাংলাদেশের জামায়াত থেকে তাদের হত্যা করা হতে পারে, নিরাপত্তা যে কারণে তিনি ফিরতে পারবেন না, তার তো জন্য গুলশানে বাড়ি দেখা হচ্ছিল, তিনি নাকি ফিরেই আসবেন, নির্বাচন হচ্ছেই, তাহলে আসছেন না কেন? তিনি তার পরিবার, আজ কালকে একটা আমি ছিলাম অনুষ্ঠানে, সেখানে আমাকে সরাসরি অভিযোগ করা হলো যে ভারত কি বাধা দিচ্ছে, তিনি হিথ্রো এয়ারপোর্টে আসবেন, প্লেন ধরবেন, ঢাকায় নামবেন, তার সঙ্গে যে ভারতের কি সম্পর্ক? টিকিট কাটবেন না, বিনা টিকিটে বলছি না, টিকিট কেটে আসবেন, তো ভারতের ভূমিকাটা কি? কিন্তু তার পরিবার থেকে আজকে বলা হয়েছে বাংলাদেশে এমন রাজনৈতিক দল রয়েছে যারা তারেক রহমান ফিরুক চান না, চায় না, তার জীবনের নিরাপত্তা আছে। তারপরে তো খালেদা জিয়ার শরীরের কথা তো জানেনই আপনারা, ক্রমশ বাংলাদেশ একটা মাইনাস টু সেই ফর্মুলার দিকে যাচ্ছে না তো।
জয়ন্ত রায় চৌধুরী, বিডিআর বিদ্রোহ নিয়ে দেখুন, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছিলেন যে ফুল স্টপ, যারা এটা করেছে তাদের বিচার হয়েছে, এখানে ফুল স্টপ। তারপরে আবার সরকার নতুন করে এটাকে বলছে যে আওয়ামী লীগের ঘাড়ে দোষ দিয়ে বলেছে আওয়ামী লীগ এটি করেছে এবং তাপস এটির সঙ্গে জড়িত। হুবহু একই জিনিস সরকারি সাপ্লাই করা চোথা সেগুলি পত্রপত্রিকাগুলি ছাপানো হচ্ছে এবং ইনডিরেক্টলি বিভিন্ন সময়ই, মানে এই এই বিদ্রোহের পর থেকেই, মানে বিডিআর বিডিআর বিদ্রোহ, তখন তো আমি বাংলাদেশে, আমি নিজেও ঘটনাস্থলে ছিলাম, তখন থেকেই একটা অভিযোগ, একটা গুঞ্জন কোথা থেকে রটানো হচ্ছিল যে ভারতের সঙ্গে জড়িত, মানে ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।
একটা হাস্যকর ব্যাপার, একটা রিভোল্ট করেছে একটা অর্গানাইজেশন which is indisciplined একটা অর্গানাইজেশন, সেটাকে থামাবার জন্য আমি তো বলবো শেখ হাসিনা প্রচন্ড সাহসিকতা দেখিয়েছিলেন। উনি নিজে গিয়ে সেই হলে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করেছিলেন। হত্যাকাণ্ডটা তো বিডিআর ঘটিয়েছিল, বিডিআর এর রিভোল্টিং সোলজাররা করেছিল, who were inspired it seems by Islamist.
তার সঙ্গে ভারতবর্ষ কোথার থেকে এলো? এটা একটা অদ্ভুত কথা। ভারতবর্ষ বরঞ্চ, আমি নিজে জানি যে ভারতবর্ষের লিডারশিপ ওয়াজ অ্যাকচুয়ালি স্কেয়ার্ড যে শেখ হাসিনাকে খুন করে দেবে এবং উনিশশো পঁচাত্তরের ডুপ্লিকেট একটা সিচুয়েশন হবে, যেখানে আওয়ামী লীগের টপ লিডারশিপকে শেখ হাসিনা শুধু না, আওয়ামী লীগের সব টপ লিডারশিপকে শেষ করে দেওয়া হবে। এবং সেই জন্য তারা এমনকি এত প্রিপেয়ার করছিল যে কি করে তাদের বাঁচানো যায় এরকম যদি কিছু করে, কারণ এটা তো অবভিয়াস যেটা this is a stupid and absolutely bogus একখানা মানে অ্যাকিউজেশন। আর যারা করছে তারা নিজেরাই এই বিডিআর রেভোল্টটা করিয়েছিল, ইসলামিস্ট ফোর্সেস গুলোই বিডিআর রেভল্টের পিছনে ছিল। এবং তখন তারা নিজেরা মানে ওই যে যাকে বলে না যে উল্টা চোর কোটওয়াল কো ডাটে, চোর পুলিশের থানার ইয়েকে বলে যে তুমি, দারোগাকে বলে তুমি চোর, তো সেরকম হয়ে যাচ্ছে। এটা একটা অদ্ভুত সিচুয়েশন ক্রিয়েট করছে। This is the meaningless. তখনও তখনও আমি ঢাকায় গেছি সেই সময়, তারপরে পরেই আমিও ঢাকায় গেছিলাম, আপনার সঙ্গেও দেখা হয়েছিল, তখনও এই গুঞ্জন আমি শুনতে পেয়েছিলাম এবং তখনও we felt it was a stupid accusation to divert attention. আর এখনো আমি তাই বলবো, it is a stupid accusation to divert attention. আর যারা বলছে they are themselves possibly involved in the B D R revolt and in the massacre of the army officers. এবারে সেটা আর্মির টপ ব্রাস জানে, ভালো করেই জানে, they they held their own court of enquiry, এবং সেই জন্যই বলেছে ফুল স্টপ চাই এই পুরো জিনিসটার উপরে, কারণ তারা জানে কারা পিছনে ছিল।
জি, গৌতম লাহিড়ী, আপনি দেখবেন যে কারা বলে যে বিডিআর হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে কিংবা বিডিআর এর পিছনে ভারতের এই এই হত্যার পিছনে ভারতের হাত আছে। আপনি যদি দেখেন ইলিয়াস, আপনি জানেন যে নিউ ইয়র্ক থেকে একজন ইউটিউবার, অনেকে তাকে বলে ইউটিউবার, আহ ঠিক এরকম ফ্রান্স থেকে আরেকজন রয়েছেন ইউটিউবার বলে লোকে। তো তারা শুরু থেকেই এই বিষয়টিকে আহ সামনে নিয়ে আসতে চাচ্ছে এবং ইসলাম, তারা আপনারা আপনারা জানেন যে তারা আবার ইসলামিস্টদের পক্ষ পক্ষ অবলম্বন করে এবং তারা সরাসরি জঙ্গিদেরকে মদদ দেয়। বাংলাদেশে যতগুলি ঘটনা ঘটেছে সবগুলো সরাসরি তাদের ইন্ধনে, এবং তারাই আবার বাংলাদেশে বিচারে যে সমস্ত বিডিআর সদস্যদের বিচার হয়েছে তাদেরকে আবার মুক্তি করে নিয়ে আসার জন্য যার পর নাই সচেষ্ট থেকেছে, মুক্তও করে দিয়েছে, খালাস করে দিয়েছে। মানে এর সঙ্গে কি যোগসূত্র এখন দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা তো হচ্ছে বোঝাই যাচ্ছে না, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে ওই যে কথাটা জয়ন্ত বললো ইসলামিস্ট শক্তি, প্র্যাকটিক্যালি তারাই এখন সরকারে, ইউনূস তো মুখোশ, এটা বোঝা গেছে, পরিষ্কার হয়ে গেছে। নেপথ্যে কলকাঠি যারা নাড়ছেন সেটা হচ্ছে তারা, সেই ইসলামিস্ট ফোর্সেস। এবং ইসলামিস্ট মানে ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। ইসলামিস্ট মানে সকল ইসলামপন্থী সকলেই ফান্ডামেন্টালিস্ট তা নয়, কিন্তু এরা হচ্ছে মৌলবাদী সংগঠন এবং সন্ত্রাসবাদী বা বলতে পারেন চরমপন্থা, চরমপন্থী।
আমার মনে আছে আমি বিষয়টা নিয়ে একটা মানে বলতে পারেন যে গবেষণা করেছি এবং আমার গবেষণা প্রকাশিত হয়েছে। আমি তখন দেখেছি ডেলি স্টার পত্রিকায় সম্পাদকীয়তে শেখ হাসিনার প্রশংসা করা হয়েছিল এই বিডিআর বিদ্রোহ দমন করার জন্য। খুব অল্প সময়ে কম রক্তপাতে তিনি কিভাবে তিনি এটাকে সামাল দিলেন, আমি ডেলি স্টার পড়ে সম্পাদকীয় পড়ে জেনেছি এবং সেটা আমি কোটও করেছি। সেটা সেই সময় তারা এটাকে অন্তত বাংলাদেশে অনেকে ক্রেডিবল নিউজ পেপার বলে বলে থাকে, সেই ক্রেডিবল নিউজ পেপার তারা কিন্তু সম্পাদকীয় লিখেছে সেই সময়তে। এবং কিভাবে সেটা ঘটলো শেষ পর্যন্ত নরমে গরমে সবকিছু মিলিয়ে, তারপরে তো সর্বশেষ আমরা শুনলাম ওয়াকারুজ্জামানের মুখে, সেনাপ্রধান তিনি তো বললেন যে যাদের দোষ সাব্যস্ত হয়েছে তারা নিশ্চিত কোনো অপরাধ করেছেন, তাই তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে এবং কোনোভাবেই সেই দোষ থেকে তাদের মুক্ত করা যাবে না, এটা তার বক্তব্য। এখন তিনি যদি কি করছেন আমি জানি না, তিনি যদি এটাকে মেনে নেন, এখন আমরা তো অপেক্ষা করে দেখবো যে তার সেনাবাহিনী যে কথা সেনা প্রধান যেটা বলেছিলেন এখন সেইটা হচ্ছে কিনা। সেনাপ্রধান তো প্রথম দিকে খুব বড়াই করে ঘোষণা করেছিলেন আঠেরো মাসের মধ্যে নির্বাচন হতে হবে, আঠেরো মাস তো ডিসেম্বরে, সেই জন্যই মাঝে মাঝে বলে থাকি আমি ডিসেম্বরটা গুরুত্বপূর্ণ, বিজয়ের মাস, কিছু বোধহয় একটা ঘটবে। বাংলাদেশে দুটি মাসে খুব বিরাট কিছু ঘটে থাকে, একটা হচ্ছে আগস্ট আর একটা হচ্ছে ডিসেম্বর। আগস্টে যত মানে আপনি ধরেন মানে বাংলার বাঙালির ইতিহাসে যত খারাপ কাজ আগস্ট মাসে হয়েছে, আর ডিসেম্বরে আপনি যদি দেখেন দেখবেন যে সেখানে বিজয়ের উৎসব হয়েছে। ফলে জানি আমি যাই সেই কারণেই আমি অনেক সময় যেটা কথা আপনি বলছিলেন আগে, যে বিজয় উৎসবের কথা আপনি বলছেন, আমি এটা প্রতীকী অর্থে বলছি, প্রতীকী অর্থে বলছি এই কারণে যে এই সময়টাতে আশা করা যায় যে একটা সবকিছুরই শেষ আছে, সীমা আছে। এখন পরিস্থিতি যেটা এই কারণে যে ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ পারেন বলে নির্বাচন কমিশন দাবি করেছেন। এখন নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি, তিনি কি রকম থাকবেন, তিনি সুস্থ হন সবাই আমরা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, কিন্তু তিনি সুস্থ হবেন কি হবেন না সেটা চিকিৎসকরা বলবে। তারপরে তার পুত্র এইরকম মায়ের করুণ অবস্থায় আসতে পারছেন না, ফলে তার মানে ধরে নিতে হবে যদি মায়ের অসুস্থতার কারণেও তিনি আসতে না পারেন, তার নির্বাচনের সময় কি আসবেন? তার মানে কি নির্বাচন হচ্ছে না? ফলে এই প্রশ্নগুলো এখন দেখা দিচ্ছে। ফলে সেই কারণে ডিসেম্বর মাসে এগুলো সব ফয়সালা হয়ে যাওয়ার কথা।
জি, আমি একটু বিডিআর বিদ্রোহের, কারণ এটা একদমই তাজা খবর তো, আজকেরই খবর এটি। আমি তখন যখন ঘটনাটি ঘটে আমি তখন এনটিভিতে ছিলাম এবং আমি আজিমপুর গেইটে আমার ডিউটি ছিল। আমি দুই একজন জওয়ান যাদের মুখে লাল কাপড় দিয়ে তাদের বাঁধা ছিল, হাতে বড় রাইফেল, আমার দিকে রাইফেলও তাক করেছিল। তো আমি তাদের দুই একজনের সঙ্গে কথাও বলেছি, হ্যাঁ। তো তখনও কিন্তু মানে মানে তাদের যেই মানে তারা বলছিল তাদের পুঞ্জীভূত ক্ষোভের কথা। তারা কিন্তু তখনও কোনো ইসলামিস্ট রেবেল এরকম কোনো কিছু বলেনি। তাদের ভেতরে বিডিআর এর ভেতরে যেই পুঞ্জীভূত ক্ষোভগুলো ছিল, ডাল কি চাল ডাল কর্মসূচি নিয়ে আরো বেশ কিছু বিষয় নিয়ে তাদের ভেতরে অনেক ক্ষোভের কথা তারা জানিয়েছিল ওই সময়টিতে। ওটা তো একটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। ওই কথা ওই সময়ের কথা ভাবলে না আমার এখনো গা শিউরে ওঠে। ধরেন আপনি একজন রিপোর্টার, আপনার দিকে বন্দুক তাক করে রেখেছে, রাইট? কিন্তু আপনি তারপরেও কথা বলছেন তার সঙ্গে, যে কোনো সময় আপনাকে ফায়ার করে দিতে পারে। ফলে মানে তখন তাৎক্ষণিকভাবে তারা যে পুঞ্জীভূত ক্ষোভের কথা বলছিলেন, এখন এটি কেন ভিন্ন দিকে ডাইভার্টেড হচ্ছে? জয়ন্ত রায় চৌধুরী, আপনার অ্যানালাইসিসটা কি বলে?
না না না, দেখুন একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আপনার যে জেন জেড এর রেভলিউশন নেপালে দেখা গেছে, বা আপনার এখানে অগাস্ট মাসে, কত অগাস্ট মাসে বা দু হাজার চব্বিশে, তাদের কি ক্ষোভ আসল ক্ষোভ নয়? তাদের ক্ষোভ আসল ক্ষোভ, এ নিয়ে কোনো সন্দেহ রাখবেন না। তারা রাগায়িত ছিল যে তাদের যথেষ্ট চাকরি পাচ্ছে না, তাদের দেশে ডেমোক্রেসির একটা ডেফিসিট আছে, যা যা ওদের ক্ষোভ ছিল সেগুলো তো সেগুলো সত্য ক্ষোভ, সেগুলো তো মিথ্যা ক্ষোভ নয়। কিন্তু কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে তার পিছনে কোন শক্তি কাজ করছে। এই যে যে বিডিআর এর যে সোলজাররা রিভোল্ট করেছিল তাদের একটা ক্ষোভ ছিল, রেশন ঠিক নেই, অফিসাররা তাদের বেশি কড়া অত্যাচার একরকমের করছে, সব ঠিক মানলাম, কিন্তু তার পিছনে তাদেরকে উস্কাচ্ছে কারা, কারা তাদের পিছনে, কোন শক্তি তাদের পিছনে ছিল, সেটা সেটাকে আমরা মনে করি that was a conspiracy hatched by certain foreign intelligence agencies <clears throat> using certain terrorist organizations within Bangladesh, এবং তারা এর পিছনে ছিল, এবং সেই লোকগুলো যারা পিছনে ছিল তারাই আজকে ক্ষমতায় এসছে বাংলাদেশে, তাদেরই শাখা প্রশাখা বাংলাদেশে ক্ষমতায় এসছে বা লুক্কায়িত রয়েছে পিছনে, ক্ষমতাবানদের পিছনে। তো এই এইটাই আমার কথা। এবং সেই জন্য সেই লোকগুলো এই বিডিআর মিউটিনি দমন হবার পরেও এই যে ফোর্সেস গুলো যাদের কথা বলছি আমরা, those who are in the shadows, যারা ছায়াতে লুকিয়েছিল, তারাই তখন হুইসপারিং ক্যাম্পেইন করছিল যে না না এটা জানেন তো, এটা হচ্ছে আওয়ামী লীগের বজ্জাতি, এটা ইন্ডিয়ার বজ্জাতি ইত্যাদি ইত্যাদি। এটা একটা অদ্ভুত ব্যাপার। বাংলাদেশে যদি বৃষ্টি বেশি হয় তাহলে পরেও ইন্ডিয়ার দোষ, বৃষ্টি যদি কম হয় তাহলে পরেও ইন্ডিয়ার দোষ, সেটা তো একটা আলাদা ব্যাপার। কিন্তু এই this was some backed by a certain vested interest, তাদের পিছনে ছিল। সামনে যে লোকগুলো ছিল তারা তো বেচারা পুতুল ছিল।